আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আবার শিকির হাট। আজকে আবার খুলনা যাচ্ছি। পানি আর পানি দেখতে পারতেছেন। তো ফার্স্ট টাইম আবার যাইতে হবে সেই ইসে। চালাই উঠানো যাবে না রে ভাই? চালাই উঠানো যাবে না?
কাঠের গাড়ি আপনার ঢুকে দিয়ে আপনি সামনে থাকবেন না, আগে নামে যেতে হবে।
ওই দেশে হয় চালাই উঠানো যাবে না না ভাই?
গাড়ি রাখবেন,
আল্লাহ রে, কি একটা সমস্যা। আগের বার তো যাক নৌকা ওই ফেরির সাথেই করে দিছিল, ওইখান থেকে উঠছিলাম শিকির হাটে। এবার তো অন্য সিস্টেম, আল্লাহ জানে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ দে দে আন্টি, স্লিপ করতেছে কি? ঘুরাইনি একবারে। কি অবস্থা, পার হয়ে গেলাম। উফ, সমস্যা পানির জন্য। তো
আরো ভালো করেছো। তা ওর বাড়ি কোন পুকুরায় মাশরাফি বিন মুর্তজার narail দুইয়ের ওর বাড়ি ক্লিয়ার। ঠিক আছে, নিয়েছেন এই নড়াইলের এই এই প্রজেক্টটা ওনার আওতায় করার জন্য।
তো ছেড়ে দিছে ট্রলার টাইপের নৌকা। তো আমরা এখন আছি শিকিরহাট, তো খুলনার উদ্দেশ্যে যাচ্ছি। ওরে পানি, এর আগের বারও যখন আসছিলাম এত পানি ছিল না। তো ছেড়ে দিছে। অনেক মানুষ, ওরে বাবা কত মানুষে। ফেরিও চলে আসছে। ফেরিতে দেখতে পারতেছেন যে নিচে কত পানি, ওই যে লোকজন নামতেছে, দেখতেই পারতেছেন অনেক পানি। এখন ওই পারে যায় কি হবে না তা কবে কিটা, ওই পারে কি ঠিকঠাক হবে না নাকি? বাইরে চিনা চিনা লাগতেছে। ভাই narail, বাসা narail, চিনতে পারিছি, চিনা চিনা লাগতেছিল, পরে চিনলাম।
তো চলে আসলাম দিক দিয়ে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিবেশ। কিন্তু একবার এই পারে এসে যদি পার হওয়ার কি সিস্টেম তা আল্লাহ জানে। তো শিকিরহাট প্রায় পার হয়ে গেলাম ঘাটে, এই যে কিছুক্ষণের মধ্যে আমরা পার হয়ে যাব। লাগাবে কোথায় তা কবে কিটা সে ঘুরে গেলি ভালো হতো মনে হচ্ছে। বেরোবো বেরোবো, পার হয়ে গেলাম। আরে বাবা, ওঠো তো, গইছো? আমার স্যান্ডেলটা ভিজাবো পাবেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, চলছে গাড়ি চিচিনপুরে। আমার স্যান্ডেলটা ভিজে গেল রে পাবেল, চামড়ার স্যান্ডেল।
এই জায়গায় একটা রিল হতো।
তো চলে আসলাম শিকির হাট পার হয়ে।
আমরা যাচ্ছি খুলনার উদ্দেশ্যে, তো খুলনা যাব, দেখি কোথায় যেতে পারি। এখন এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।